হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি দারুণ একটি উইন্টার গ্লো ক্রিম। এই ক্রিমটি ব্যবহারে স্কিনের Pigmentation, রিঙ্কেল, ডার্ক স্পট এগুলো সরে গিয়ে স্কিনকে দারুণভাবে উজ্জ্বল করে তুলবে। তা দেখো, এর জন্য আমরা এখানে আগের দিন রাতে এগুলো ভিজিয়ে রেখেছি। গোলাপের পাপড়ি জলের মধ্যে দিয়ে ভিজিয়েছিলাম, আর এদিকে কেশর দিয়েছি আর আমন্ড বাদাম। এই জিনিস কটা আমি আগের দিন ভিজিয়ে দেবো, 24 ঘন্টা এটাকে ভিজিয়ে রাখতে হবে। দেখো, এরপর আমরা এখানে এই আমন্ড বাদামগুলো ভালো করে ছাড়িয়ে নেব, খোসাটাকে অবশ্যই ছাড়িয়ে নিতে হবে। আর বন্ধুরা, ভিডিওটা দেখার পর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। দেখো, এবার আমি কেশরটাকে একটু সাইড করে রেখে দিলাম, আর এদিকে আমার এটা আমন্ড বাদামটা ছাড়ানো হয়ে গেছে। এবার এই দুটো জিনিস আমরা এবার ভালো করে মিক্সির সাহায্যে মিক্স করব। দেখো, এই ক্রিমটা তোমাদের স্কিনটাকে এতটা গ্লোই ব্রাইটনেস বাড়িয়ে তুলবে, তোমরা এটা এক সপ্তাহ কন্টিনিউ ব্যবহার করলে নিজেরাই বুঝতে পারবে। দেখো, এরপর আমরা এই দুটো জিনিস ভালো করে মিক্সিতে ব্লেন্ড করে নেব। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার এখানে কালারফুল তৈরি হয়ে গেছে, দারুণ একটি কালার লাগছে। এবার আমরা একটি ছেঁকনির সাহায্যে ভালো করে এটাকে ছেঁকে নিতে হবে। দেখো, তোমরা তো বাজার থেকে অনেক রকমের ক্রিম কিনে ব্যবহার করছো, তোমরা যদি এই হোমমেডভাবে এই ক্রিম বানিয়ে বাড়িতে ব্যবহার করতে পারো তাহলে কিন্তু তোমাদের স্কিন আরও বেশি গ্লোই ফর্সা হয়ে যাবে। তা দেখো, এই জুসটা আমার রেডি হয়ে গেছে। এবার আমরা এখানে 4 চামচ মতো, বড় চামচের 4 চামচ মতো অ্যালোভেরা জেল ব্যবহার করছি। পিওর অ্যালোভেরা জেল এখানে ব্যবহার করে নেবে 4 চামচ। দেখো, তোমরা যে পরিমাণে ব্যবহার করতে চাইছো, তৈরি করতে চাইছো সেই রকমভাবে নিয়ে নেবে। তারপরে আমি এখানে 2 থেকে 3 চামচ এখানে ওই জুসটা ব্যবহার করছি, গোলাপ আর কাজুর যে জুসটা বানিয়েছি সেটা এখানে ব্যবহার করছি। আর তারপরে এখানে কেশরের জলটা আমরা এখানে ব্যবহার করছি। এটা দারুণভাবে স্কিনে কাজ করে। আর এটা এবার ভালো করে একটু মেশাতে হবে, মিক্সটা খুব ভালোভাবে করে দারুণ একটি ক্রিম কন্টেন্টসে নিয়ে আসতে হবে। দেখো, খুব একটু বেশিক্ষণ ধরে নাড়ালেই কিন্তু সুন্দর একটি তৈরি হয়ে যাবে। দেখো, আমি কিন্তু এখানে কি করছি, এই যে জুসটা ছিল বেশি, ভাবলাম আমি পুরোটাই বানিয়ে নেব। দেখো, সেই জন্য আমি পুরোটা এখানে ব্যবহার করে নিলাম। পুরোটা এর মধ্যে দিয়ে তারপর আমি এখানে ব্যবহার করছি আমন্ড অয়েল, 1 চামচ আমন্ড অয়েল এখানে ব্যবহার করে নিচ্ছি। এবার আমরা ভালো করে ক্রিমটাকে মেশাবো, ভালো করে 5 মিনিট হোক বা 3 মিনিট হোক, যতক্ষণ টাইম লাগবে সেই হিসাবে আমরা ভালো করে ক্রিম যেমন হয় সেইভাবে আমরা তৈরি করে নেব। দেখো কত সুন্দর লাগছে, কালারটাও কত সুন্দর এসেছে। হ্যাঁ, এবার আমরা একটি কাঁচের কন্টেনার নেব। কাঁচের কন্টেনারে এই ক্রিমটা আমরা রেখে দেব। দেখো কত সুন্দর কালারফুল একটা ক্রিম হয়েছে, দেখতেও সুন্দর, কাজেও তেমন। তোমরা এটা লাগানোর পর বুঝতে পারবে। এটা কন্টিনিউ ব্যবহার করো এক সপ্তাহ, খুব ভালো স্কিনে কাজ করবে তোমাদের। দেখো এরপর আমরা এর উপরে ওই যে কেশর 4 থেকে 5টা এর উপরে আমরা দিয়ে দেব। দিয়ে আমরা আমাদের ক্রিমটা কিন্তু একদমই রেডি। দেখো কত সুন্দর একটা ক্রিম তৈরি হয়ে গেছে। এবার আমরা এটাকে ঢাকনা দিয়ে রেখে দেব, আর এটা ফ্রিজে অবশ্যই রেখে দেবে, রেখে ব্যবহার করবে। 3 সপ্তাহ তোমরা ব্যবহার করতে পারবে। এরপর আমরা কিভাবে এটা অ্যাপ্লাই করছি দেখে নাও। দেখো এটা তোমরা যখন স্নান করছো, স্নান করে উঠেও লাগাতে পারো, এনি টাইম তোমরা এটা ব্যবহার করতে পারো। দেখো এর জন্য আমরা এখানে ভালো করে ফেসটাকে ক্লিন করে, যে কোনো যাই ব্যবহারই করো, ফেসটা যদি ভালো না ক্লিন করতে পারো, তোমাদের ফেসের মধ্যে কাজটা কিন্তু কোনো ক্রিমেই হবে না। সে দোকান থেকে কেনো, ঘরে তৈরি করো, কোনো জায়গায় কোনো ক্রিম কাজে হবে না। তাই অবশ্যই যাই মাখো ফেসটাকে ক্লিন করে নেবে। দেখো আমার ফেসটা ক্লিন করা হয়ে গেছে। এবার আমি এখানে এই ক্রিমটি ব্যবহার করব। দেখো আমি কিন্তু এই হোমমেড জিনিস দিয়েই আমার স্কিনটা এত সুন্দর তৈরি করে নিয়েছি। দেখতে এত সুন্দর হয়েছে, মানে একদমই যেন মনে হচ্ছে খেয়ে নিই এরকমই। তো যাই হোক, আমি কিন্তু এখানে এবার এই ক্রিমটা ব্যবহার করে নিচ্ছি। একটু হালকা করে ম্যাসাজ করে করে স্কিনে অ্যাপ্লাই করে নেব। দেখতে পাচ্ছ কেশরগুলো কি সুন্দর লাগছে, আর একটু ইয়েলো ইয়েলো টাইপের হয়ে গেছে। কেশরটা বাঁচিয়ে বাঁচিয়ে আমি ক্রিমটা ব্যবহার করব। আর দেখতেও সুন্দর, আর জিনিসটা আর মাখলেও খুবই সুন্দর। তোমরা এটা ব্যবহার করলে বুঝতে পারবে। দেখো এইভাবে আমি স্কিনের মধ্যে ভালো করে অ্যাপ্লাই করে নেব। বন্ধুরা তোমরাও এটা করো, আমি বলছি তোমরা এটা করে দেখো, এক সপ্তাহ কন্টিনিউ বিশ্বাস করে এটা করে দেখো, দারুণ ফলাফল পাবে। যাদের স্কিন প্রচণ্ড ড্রাই, স্কিন খুব রুক্ষ শুষ্ক উইন্টারে, হ্যাঁ, তারা প্রচণ্ড ভালো কাজ পাবে এই ক্রিমটাতে। ঘরোয়া হোমমেড একটি ক্রিম দারুণভাবে স্কিনে কাজ করবে। ঘরোয়া জিনিসের আগে কোনো কিছু হয় না, কেমিক্যাল মুক্ত একটি জিনিস, সুন্দর। দেখো স্কিনটা এত সফট নরম লাগছে না, তোমরা এটা ব্যবহার করলে বুঝতে পারবে। তাহলে বন্ধুরা তোমরা চটজলদি এটা শুরু করে দাও আর দারুণ একটি সুন্দর স্কিন সফট পেয়ে যাও। তাহলে আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর নতুন ভিডিও দেখার জন্য আজ তাহলে এই পর্যন্ত, টাটা।